সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা নতুন বিষয়ে একটু আকর্ষণ করছি, আপনাদের বিষয়গুলো জানা দরকার। আমাদের এখান থেকে যখন আমরা আমেরিকাতে যাই তখন একটা অনলাইন ভিসা করে আমরা চলে যাই, 6 মাস ওখানে গিয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াই, আবার চলে আসি এই দেশে। একই সিস্টেম এই দেশেও চালু করেছে এরা। দুইটা ক্যাটাগরিতে করেছেন, একটা হইল নন ইউ কান্ট্রি, একটা হইল ইউ কান্ট্রি। নন ইউ কান্ট্রির জন্য অনেকগুলো দেশ আছে, শুধু আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া না, আরও অনেকগুলো দেশ আছে। ওগুলোর জন্য চালু হয়ে গেছে নভেম্বর থেকে, গত নভেম্বর। আর যারা ইউ কান্ট্রিতে আছেন আমাদের ভাইরা, আপনারা আগে ভিসা করে এই দেশে আসতে হইতো, এখন আর ভিসা লাগবে না। আপনারা অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করবেন, 6 মাস ঘুরে বেড়াবেন এখানে আসা মনের খুশি মতো। এই জিনিসটাকে বলা হয় ETA, electronic travel authorisation. এটা ইউ সিটিজেনদের জন্য শুরু হবে 5ই মার্চ 2025। এটা একেবারেই রিসেন্ট বিষয়, 5ই মার্চ 2025। এরপর থেকে আপনারা এই ETA নিয়ে এই দেশে আসতে পারবেন। এটা আমাদের ইউরোপিয়ান কমিউনিটি যারা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমি আশা করি এই জিনিসটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।